একটি স্বাস্থ্যসাথী কার্ড অ্যাপ্লাই করে দেখাবো যে কীভাবে অনলাইন মাধ্যমে একটি স্বাস্থ্যসাথী কার্ড অ্যাপ্লাই করা যায়। প্রথমে আমি দেখাবো এখানে যে অনলাইন অপশানটি রয়েছে, এখানে অনলাইন অপশানে গিয়ে এখানে online application for the Swasthya Sathi card, এখানে ক্লিক করলে এইরকম একটা হোম পেজ খুলে যাবে। হোম পেজ খুলে যাওয়ার পরে এখানে দেখো আমি আমার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিয়েছি। এখানে ব্লক, আমার যে ব্লক সেটা লোড হয়ে যাবে। ব্লক এখানে লোড করে এখানে ব্লক নেম চলে এলো, তাই আমি এখানে ব্লক নেমটি দিয়ে দিলাম। এখানে জিপি নাম চাইছে, এখানে আমি আমার যে জিপি হয়েছে সেই জিপি নামটা দিয়ে দিলাম। ভিলেজ রয়েছে, ভিলেজ আমি এখানে ভিলেজ দিয়ে দিলাম। এখানে মেম্বার নেম, এখানে তোমার যে বাড়ির মেম্বার রয়েছে সেই মেম্বার যে মহিলা রয়েছে সেই মহিলার নাম এখানে দিয়ে দেবে। এখানে department of name, beneficiary not under কোন ডিপার্টমেন্টে কাজ করে কি না, হায়ার এডুকেশন এখানে করে দিলেন। এখানে ক্যাটাগরি দিয়ে দেবে তোমরা, non teaching performance staff government college, কোনো রকম কোনো চাকরি বাকরি করে না। এখানে বেনিফিশিয়ারি অফিসের নাম এখানে দেওয়ার দরকার নেই, স্টার মার্ক নেই মানে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এখানে হাউস নেম মানে আপনি মহিলার স্বামীর নাম এখানে দিয়ে দেবে। পার্টি ফিমেলতে সন হলে সন, এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবে তোমরা। এখানে এজ জেন্ডার সিলেক্ট করে নেবে, মাইনরিটি ইয়েস হলে ইয়েস, নো হলে নো, জেনারেল এসটি এসসি। এখানে মাইনরিটি মানে লোয়ার ক্লাস যদি হয় সেক্ষেত্রে আমাদের যেন এসটি এসসি এখানে সিলেক্ট করলে চলে আসবে। রেশন কার্ড বাড়িতে যার নামে আবেদন, যে মহিলার নামে আবেদনটি হচ্ছে স্বাস্থ্যসাথীতে সেই মহিলার রেশন কার্ড, ফিজিক্যাল নো, এখানে Aadhaar card, phone number, married status, এখানে ম্যারিড হলে ম্যারিড দিয়ে দেবে। House number, resident address, pin code, এমপ্লয়েজটা unemployed, unemployed করে এখানে আধার কার্ড লোড করে দেবে। এখানে আধার কার্ড লোড করে দেওয়ার পরে do you any member of the family receive government suspend health insurance association, no, no, no. এখানে সিঙ্গেল মেম্বার, তাহলে সিঙ্গেল মেম্বার। আর এখানে যদি মেম্বার অ্যাড করতে চাও তাহলে সেখানে এখানে টিকমার্কটি দিয়ে এখানে এই বেনিফিশিয়ারির নামটি আমার অ্যাড করা নেই, যার কারণে এখানে দেখাচ্ছে। এখানে অ্যাড মেম্বার করে পরপর মেম্বার, যতগুলো মেম্বার, চারজন মেম্বারের নাম পরপর অ্যাড করা যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটিতে। পরবর্তীতে আরও নতুন নতুন টেক রিলেটেড ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।